আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আজকে আমাদের হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু হিমসাগর আমগুলো। এই আমগুলো আমরা সারা বাংলাদেশ বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই হিমসাগর আমগুলো দিকে দেখাও। এই হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউসে রেখে এগুলো প্যাকেজিং করছি আপনাদের অর্ডার মোতাবেক। তো আপনারা সকলে জানেন হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি হয়ে থাকে, ভিতরে খুবই মিষ্টি হয়ে থাকে। আর এই আমগুলো আপনাদের অর্ডার মোতাবেক আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। আপনাদেরকে সে দেখানোর চেষ্টা করছি। এই যে আমগুলো খুবই রসালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আমরা প্যাকেজিং করে আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার অর্ডার মোতাবেক আমরা প্যাকেজিং করছি। প্যাকেজিং করে এগুলো আপনাদেরকে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। এই আমগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন এবং যারা দেশের বাইরে রয়েছেন তারা হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, এই নাম্বারে পাঠাতে পারেন বা ফোন করতে পারেন। এই হিমসাগর আমগুলো আর সর্বোচ্চ 4 থেকে 5 দিন থাকবে। নামাজ পড়তেছে ভাই, নামাজ পড়তেছে, উনি নামাজ পড়তেছে। 4 থেকে 5 দিন হয়তো থাকবে। এই জন্য আমগুলো নিতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা আপনাদেরকে আমগুলো ফরমালিন মুক্ত বা কেমিক্যাল মুক্ত আমগুলো পাঠাচ্ছি। এই জন্য দ্রুত আমাদেরকে অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। এভাবে প্যাকেজিং হচ্ছে, এগুলো প্যাকেজিং চলছে। প্যাকেজিং করে আমগুলো আমরা পাঠাচ্ছি আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যারা নিতে চান তারা দ্রুত আমাদেরকে ফোন করুন। এগুলো 4টা থেকে 5টাতে কেজি হয় ইনশাল্লাহ বা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।